হ্যালো বন্ধুরা, welcome to Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি একটা শাড়ি সেলাই করে তোমাদের দেখাবো। ভিডিওটা কেউ স্কিপ করো না, হ্যাঁ। যেহেতু আমি ঘরের টুকিটাকি যেসব কাজ করি তোমাদেরকে দেখাচ্ছি, আর এরপরেও নতুন নতুন কিছু জিনিস নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো। আমি তোমাদেরকে অনেক নতুন নতুন জিনিস তৈরি করে দেখাবো। তোমরা প্লিজ আমার পাশে একটু থেকো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর যদি চ্যানেলে কেউ নতুন থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি যদি অন্য কিছু নতুন কিছু ভিডিও দিয়ে থাকি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। বন্ধুরা, আমার কাছের বন্ধু, দূরের বন্ধু, যে যেখানে আছো সব বন্ধুদের আমার প্রণাম নিও। তোমরা সবাই ভালো থাকো। আর আমি দেখো শাড়িটা কিভাবে সেলাই করছি, যেহেতু আমি ভিডিওটা ভালোভাবে করতে পারিনি, কেন না ভিডিওটা আমি একা স্ট্যান্ডে দিয়ে ভিডিও করছিলাম, তাই আমি আবার আমার ছেলেকে ডেকে ধরালাম যে ভিডিওটা একটু করে দে। তার জন্য আমার ছেলে এসে একটু ধরিয়ে দিচ্ছে। হ্যাঁ, ভিডিওটা তোমাদেরকে কী রকম লাগলো তোমরা একটু কমেন্ট করে বলো, আর ভিডিওগুলো সবাইকে শেয়ার করো। হ্যাঁ, ভিডিও শেয়ার করলে কি হয়, সবাই দেখতে পাবে আর আমাদের উৎসাহ বাড়ে, নতুন নতুন জিনিস তৈরি করার জন্য আমাদের উৎসাহ বাড়ে। যেহেতু আমি তো নতুন এই চ্যানেলে এসেছি, তো আমাদেরকে তোমরা একটু শিখিয়ে নেবে চ্যানেলে কোনটা ভুল আছে কি ঠিক আছে সেটা তোমরা একটু শিখিয়ে দেবে। আর তোমাদেরকে তো আমি মানে বলেই থাকি, আমি তো মানে নতুন, তো অনেক কিছু আমি জানি না, তোমাদের কাছে অনেক কিছু শিখতে পারছি, অনেক কিছু জানতে পারছি। শাড়িটা কিভাবে সেলাই করছি এক পাশ দিয়ে দেখো, সেলাই করে দিলে না মানে এক পাশটা কাটা থাকে তো ওইটা সেলাই করে দিলে খুব সুন্দর মানে ভালো থাকে শাড়িটা, শাড়িটা নষ্ট হয়ে যায় না। হ্যাঁ, তার জন্য এক পাশে সেলাই করে দিচ্ছি। হ্যাঁ, তোমরা দেখবে আর তোমরা প্লিজ ভিডিওটাকেও স্কিপ করো না, যেহেতু ভিডিও স্কিপ করলে তো আমাদের মানে কী হবে বলো তো, ওইটা মানে একটু মানে কি হয়, একটু ভিডিও মানে স্কিপ করলে তো একটু খারাপ লাগে। ভিডিওটা পুরো ওয়াচ করে নিও।
শাড়িটা দেখো কি সুন্দর লাগছে শাড়িটা, না বেনারসি শাড়ির মতন লাগছে, খুব সুন্দর লাগছে শাড়িটা, কিন্তু শাড়িটা খুব সুন্দর লাগছে। তারপর একটা জামা সেলাই করছি, দেখেছ? তারপর একটা জামা সেলাই করছি, খুব সুন্দর ওই জামাটাও সেলাই, খুব সুন্দর মানে জামাটা। দেখো কিভাবে সুতো আমি দিচ্ছি মেশিনে, সূচের ভিতর কিভাবে সুতোটা দেয়া হচ্ছে, ওইগুলো মানে যারা একটু জানে না তো তারা দেখে নিতে পারে, তাহলে ওরা ভালোভাবে ওটা দেখতে পারবে। আমরা তো অনেক কিছু ইউটিউব থেকে শিখছি, অনেক কিছু ইউটিউব থেকে শিখছি, যেটা না পারছি ইউটিউবে সার্চ করে দিলেই তো চলে আসে। এই ববিন কেস আছে, ওটা ববিন কেসে দিয়ে দেখেছ, ববিন কেসে দিয়ে এ করে দেখেছো তো কি সুন্দর এ করে দিচ্ছে। এবার জামাটা আমি সেলাই করব, সুতো দিয়ে দিয়েছি, সূচের ভেতরেও সুতোটা দিয়ে দিয়েছি, হ্যাঁ সুতোটা সূচের ভেতরেও দিয়ে দিয়েছি। এবার জামাটা আমি ভালো করে উল্টে নিব, উল্টে সেলাই করব খুব সুন্দর করে। আর সত্যি তোমাদের মানে তোমরা পাশে আছো, তোমরা সবই মানে আমাদেরকে একটা একটাও কমেন্ট করছো, খুব ভালো লাগছে জানো তো, যে দিদিভাই ওইটা করো, দিদিভাই এটা করো, খুব আনন্দ লাগছে জানো তো। ওই রকম পাশে থেকো আমাদের পাশে, যেহেতু আমরা তো এইসব বিষয়ে কিছুই জানতাম না, হ্যাঁ একটু একটু শিখছি, তোমরা আমাদেরকে একটু শিখিয়ে পড়িয়ে নিও, তাহলে কীভাবে আমাদেরকে উৎসাহটা জাগে। আর পাশে থাকো তোমরা প্লিজ। আর যারা যারা বন্ধু আমার মানে চ্যানেলে বন্ধু হয়নি আর সাবস্ক্রাইব করেনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, এটাই আমার মানে কথা। তোমরা প্লিজ এরকম করো, হ্যাঁ।
সবাইকে ভিডিওটা শেয়ার করো, হ্যাঁ, তাহলে সবাই দেখতে পারবে, বুঝতে পারবে। আর আমি এবার আর অন্য কিছু আমি উলের উপরে কাজ করি, ওটাতেও তোমাদের ভিডিও দেব। আমি ওই রান্নার ভিডিও দিই না, যেহেতু রান্নার ভিডিও করতে আমার একটু প্রবলেম আছে, তার জন্য রান্নার ভিডিও দিতে পারছি না। তার জন্য আমি সেলাইয়ের ভিডিওটা, যেহেতু আমি তো ওই কাজটা মানে টুকিটাকি তো জানি, তার জন্য আমি ভাবলাম যখন ঘরে যখন বসে বসে করছি তাহলে ওইটা একটা প্রফেশনাল মতো মানে ইউটিউবে কিছু কাজ করা যাক, তার জন্য আমি ওই রকম কাজটা করেছি, হ্যাঁ। আর তোমরা আমাদের পাশে থাকো, নিশ্চয়ই আমি নতুন নতুন জিনিস তৈরি করব। তোমরা বলো, আর বললেই খুব আনন্দ পাবো আমি, হ্যাঁ, যে দিদিভাই ওই রকম করো, দিদিভাই ওই রকম করো, এই বনু এরকম করো, খুব আনন্দ পাবো, হ্যাঁ। ভিডিওটা আর বেশি নেই, এইভাবে আমার ভিডিওটা শেষ হয়ে আসছে। তোমরা এইভাবে ভালো থেকো, সুস্থ থেকো, আর কিচ্ছু বলা।